এক গ্রামে থাকত দুই নারী, রুকসানা আর জামিলা। দুজনেই নিঃসন্তান ছিলেন, কিন্তু দুজনেরই ছিল সন্তানের প্রতি অসম্ভব টান। একদিন গ্রামের এক কোণে একটা কাপড়ে মোড়ানো সদ্যজাত শিশুকে পড়ে থাকতে দেখে তারা। কেউ জানত না শিশুটি কার। রুকসানা প্রথমে বলল, আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছেন, এই শিশুটি নিশ্চয়ই আমার। জামিলা চিৎকার করে উঠল, না, আমি তো প্রথমে দেখতে পাই, শিশুটি আমারই হবে। গ্রামবাসীরা জড়ো হল। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, দুই মা, কিন্তু সন্তান একজন। এই সমস্যার সমাধান কে করবে? সেই সময় গ্রামে এসেছিলেন এক বুদ্ধিমান বিচারক, হাকিম সাহেব। তাকে ডেকে আনা হল। তিনি এসে চুপচাপ শিশু ও দুই মহিলাকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করলেন। তারপর বললেন, যেহেতু তোমরা দুজনেই বলছ শিশুটি তোমার, তাহলে একটা বিচার করতে হবে। তিনি তার সহকারীকে বললেন, একটা কাঠের তক্তা নিয়ে এসো, আমি শিশুটিকে দু ভাগে ভাগ করে দুজনকে অর্ধেক করে দেব। এই কথা শুনেই রুকসানা চিৎকার করে উঠল, না, না, প্লিজ, আপনি ওকে জামিলাকে দিয়ে দিন, আমি ওকে মরতে দিতে পারব না। অন্যদিকে জামিলা নীরব রইল। তার মুখে অদ্ভুত এক কঠিন দৃঢ়তা। হাকিম সাহেব একটু হাসলেন। তিনি শিশুটা কোলে তুলে রুকসানার হাতে দিয়ে বললেন, এই শিশুটিই তোমার। সত্যিকারের মা কখনো নিজের সন্তানের ক্ষতি চায় না। গ্রামবাসীরা অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ কেউ কাঁদলেন। জামিলা মাথা নিচু করে চলে গেল। সে মিথ্যা বলেছিল, কিন্তু হাকিম সাহেব তাকে থামালেন। তুমি কেন মিথ্যা বলেছিলে? জামিলা কান্না জড়ানো গলায় বলল, আমি নিঃসন্তান, হাকিম সাহেব। এতদিন ধরে একটি সন্তানের স্বপ্ন দেখেছি। যখন দেখলাম শিশুটি পড়ে আছে, তখন মনের মধ্যে লোভ জাগল। আমি ভুল করেছি, কিন্তু আমি সত্যিই ভালোবাসতাম ওকে। হাকিম সাহেব বললেন, ভুল সবাই করে। তবে যেহেতু তুমি শিশুটিকে ভালোবাসো, রুকসানার অনুমতি নিয়ে তুমি ওর দেখভাল করতে পারো। রুকসানা চোখ মুছে বলল, আমি চাই না আমার সন্তান মা বিহীন বড় হোক। তুমি চাইলে ওর মাসিমা হতে পারো। আমরা দুজনেই ওকে মানুষ করব। এইভাবে ছোট্ট শিশুটি পেল দুই মায়ের ভালোবাসা, একজন জন্মদাত্রী, আরেকজন হৃদয়দাত্রী। গল্পের শেষে শিশুটি বড় হয়ে ডাক্তার হল। তার নাম ছিল আলোক, কারণ সে দুটো জীবনকে আলোয় ভরিয়ে দিয়েছিল।